আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকে আমাকে প্রশ্ন করছেন যে আমি তেইশ হাজার ফলোয়ার থেকে মানে কিরম ভাবে মনিটেশন পাইছি। আসলে এটা একটা কথা আছে, ফলোয়ারের সাথে কোনো সম্পর্ক না। এখন বর্তমানে যে পেজগুলা সাথে সাথে অনেকে মানে প্রোফাইল দিয়ে কাজ করে, তো সবচেয়ে বেশি বেটার হইতেছে পেজে যদি কাজ করে অতি তাড়াতাড়ি যে মনিটেশন পায় আর ভিডিওগুলা সবচেয়ে বেশি গ্রো করে। এখন সর্বপ্রথম আমি যেগুলা মানে পাইছি মনিটেশন যেরকম ভাবে পাইছি আমি সেটা বলতেছি। এক নম্বরে যদি তিনটা ধাপে তিনটা সেক্টরে কিংবা চারটা সেক্টরে ভিডিও ছাড়ে, আমার মনে হয় চারটা সেক্টরে আমি যেরকম ভাবে মানে মনিটেশন পাইছি সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। আমি সর্বপ্রথম মনিটেশন পাইতে হলে যদি আপনারা আমারটা ফলো করেন ইনশাল্লাহ তিন থেকে চার মাসের মধ্যে আপনারা মনিটেশন পাইবেন। আমি কিন্তু চার থেকে পাঁচ মাস কাজ করছি এই ফেসবুকে, আমি মনিটেশন পাইছি। তো আমি কিরম ভাবে ভিডিও ছাড়ছি, সর্বপ্রথম আপনি যে মনিটেশন পাওয়ার আগে আপনি কোনো ধরনের কপিরাইট ভিডিও ছাড়বেন না। যেমন ধরুন ডুইট ভিডিও করতেছেন, এগুলার মধ্যে কিন্তু যে কাজ করলে ভালো করে কিন্তু মানে ওই কাজ করতে পারবেন না, কপিরাইট আসবে। যাই হোক, আমি এটা বলতেছি, সর্বপ্রথম আপনি নিজের নিজস্ব ভিডিও কপিরাইট ছাড়া আপনি নিজস্ব ভিডিও ছাড়বেন। তো নিজস্ব ভিডিওর মাঝে সর্বপ্রথম আপনি ভিডিও ছাড়তে হবে লং ভিডিও। তো লং ভিডিওটা এখন ফেসবুকে বর্তমানে দিচ্ছে কিরম ভাবে, ফেসবুকে তিন মিনিটের উপরে একটা ভিডিও ছাড়তে হবে। তিন মিনিটের ভিডিও উপরে একটা ভিডিও সর্বপ্রথম ছাড়তে হবে। লং ভিডিও ধরেন আপনি তিন মিনিট তিন মিনিট করছেন, তিন মিনিট ত্রিশ সেকেন্ড, বিশ বিশ সেকেন্ড, তিন মিনিটের উপরে প্রথমে একটা ভিডিও ছাড়বেন প্রতিদিন। প্রতিদিন তিন থেকে চার মাস এটা রুটিন থাকতে হবে। তিন মিনিটের উপরে প্রথম একটা ভিডিও আমি যেরকম ভাবে ছাড়ছি এগুলা কিন্তু আমি বলতেছি। তারপরে আপনি প্রত্যেক দিন দুইটা রিলস ছাড়তে হবে, প্রত্যেক দিন দুইটা রিলস পনেরো সেকেন্ডের উপরে। আমি যতগুলা ছাড়ছি তিরিশ সেকেন্ড, বিশ সেকেন্ড, কোনোটা দশ সেকেন্ডের নিচে, আমি দশ সেকেন্ড অর্থাৎ পনেরো সেকেন্ডের নিচে আমি কোনো ভিডিও ছাড়ছি না, পনেরো সেকেন্ডের উপরে প্রত্যেক দিন দুইটা রিলস। তৃতীয়তে আহ তৃতীয়তে আছে প্রত্যেক দিন নিজস্ব নিজের একটা পিক, কারো পিক না, নিজের একটা পিক ছাড়তে হবে প্রত্যেক দিন। তৃতীয় চতুর্থতে আপনি প্রত্যেক দিন দুইটা টেরাস দিবেন, যে কোনো লেখা লেখা তাহলে আপনি টেরাস ছাড়বেন। আমি এরকম ভাবে প্রত্যেক দিন দুইটা রিলস, একটা লং ভিডিও, নিজের একটা পিক, তারপরে প্রত্যেক দিন দুইটা টেরাস। আর ফেসবুকে প্রত্যেক দিন কমসে কম দু থেকে তিন ঘন্টা সময় দিতে হবে।
তাহলে আপনারা ইনশাল্লাহ মানে পাইবেন, মনিটেশন পাইবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা আমি বলতে পারি মনিটেশন আপনারা পাইবেন। আপনারা আমি যেরকম ভাবে মনিটেশন পাইছি, আপনারা ইচ্ছা করলে ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ সে সময় বলবে মানে বললেন আমি আনোয়ার মিথ্যা কথা বলছি না সত্য কথা বলছি। তো এখনো যারা মানে প্রবাসের গল্পতে আসেন নাই, আমি মনে করব প্রবাসের গল্প পেজটা আপনারা ফলো করবেন। আপনারা যারা যারা এখন আমার ভালোবাসা পান নাই, ইনশাল্লাহ ভালোবাসা পাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।